পাল্টে গেছে। মুহূর্তের এক বৈঠকে রাজনৈতিক সমীকরণ পাল্টে যাচ্ছে। রাজনৈতিক ব্যাকরণে কি দেখাচ্ছে? হঠাৎ করে সেনাপ্রধান আমেরিকার রাষ্ট্রদূতের সাথে জরুরি সাক্ষাৎ, সৌজন্য সাক্ষাৎ। যে আমেরিকা 2 দিন আগেও বলেছে জামাতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়, সে আমেরিকার রাষ্ট্রদূতের সাথে হঠাৎ করে সেনাপ্রধানের সাক্ষাৎ রাজনৈতিক নতুন নাটকীয়তার মোড় হিসাবে দেখছে এটাকে অনেকে। আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো, তার আগে একটু অন্য ব্যাখ্যায় আসি। দেখেন, তারেক রহমান দেশে ফিরছেন দীর্ঘ 17 বছর পর লন্ডন থেকে। তো তারেক রহমানের দেশে ফিরে নিয়ে যেটা উঠে আসছিল সেটা হচ্ছে, তারেক রহমান ভারতের সাথে গোপন চুক্তির নামা স্বাক্ষর করে তিনি দেশের মাটিতে পা রেখেছেন, যে সত্ত্বে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। কিন্তু ভারতের সম্পর্ক ইদানিং যুক্তরাষ্ট্রের সাথে মোটেও সমীচীন নয়, ভালো সম্পর্ক নয়। বাণিজ্যিক ক্ষেত্রে রাশিয়ার সাথে তেল আমদানি, পাশাপাশি অনেক কূটনৈতিক ক্ষেত্রে রাশিয়ার সাথে সংযোগতা বাড়ানো, যে চীন ছিল ভারতের সবচেয়ে পরম পরাক্রম আপনার পরশত্রু, সে চীনের সাথে কৌশলগত আপনার সম্পর্ক ভালো করা, এটা আমেরিকার বিশেষ নজরে এসেছে। যেমনিতে শুল্ক আপনার চাপিয়ে দিয়েছে ভারতের উপর, তো আমেরিকা ভারতের এমন দ্বিচারিতা বা এমন আমেরিকাকে ছেড়ে অন্য রাষ্ট্রের সাথে বাণিজ্যিক চুক্তি একটা টানাপোড়া রয়েছে। তো সে আমেরিকা এবার নতুন করে বাংলাদেশের নির্বাচন ক্ষেত্রে একটু ভিন্নভাবে নজর দিচ্ছে। তারা চাচ্ছে না যে ভারত নিয়ন্ত্রিত আর কোনো সরকার বাংলাদেশে আসুক, এই জন্য জামাতের সাথে বিশেষ বন্ধুত্ব করার ঘোষণা দিয়েছে। কিন্তু এরই মধ্যে বাংলাদেশের নির্বাচনগুলোর নিরপেক্ষতা নির্ভর করে সেনাবাহিনীর পক্ষপাতিত্বের উপর। সেনাবাহিনী যদি নিরপেক্ষ ভূমিকা পালন করে তাহলে বাংলাদেশের নির্বাচন কিছুটা সুষ্ঠু হয়, আর সেনাবাহিনী যদি কিছুটা পক্ষপাতিত্ব করে কোনো দলের প্রতি, তাহলে সে দল সহজে নির্বাচনে বিজয় হয়ে যায়। এখন সেনাবাহিনী হঠাৎ করে রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ, নির্বাচনের সমীকরণ আদৌ কি পাল্টাচ্ছে কিনা? দেখেন এখানে কি আলোচনা করেছে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশ যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত রাষ্ট্রদূত ব্রেন্ট টি ক্রিস্টেনসেন। বৃহস্পতিবার 29শে জানুয়ারি আপনার সেনা সদস্যের রাষ্ট্রদূতের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সাক্ষাতে অংশ নেয়। সাক্ষাৎকালে তারা পারস্পরিক শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি দুই দেশের মধ্যে বিদ্যমান সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক উত্তরোত্তর বৃদ্ধির ব্যাপারে আলোচনা করে। উল্লেখ্য, গত 10 জানুয়ারি ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র দপ্তরে বাংলাদেশ দেশটির নতুন রাষ্ট্রদূত হিসেবে শপথ নেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। তো মজার বিষয় হচ্ছে এখানে শুধু সৌজন্য সাক্ষাতের বিষয়টা উল্লেখ করেছে, এখানে সন্দেহটা বাড়িয়ে দিচ্ছে যে সেখানে কোনো আলাপচারিতার কোনো বক্তব্য প্রকাশ্যে আসে নাই, যার কারণে সন্দেহটা বেড়ে দিচ্ছে যে আদৌ কি পরিকল্পনা আছে। ইতিমধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে তিনি কয়েকটি বৈঠকে যেটা বলেছেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব বাংলাদেশের আগামী 12 ফেব্রুয়ারি চলমান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে যারা যেসব সেনাবাহিনী মাঠ পর্যায়ে দায়িত্বে থাকবেন তাদেরকে নিরপেক্ষ এবং বিচক্ষ আচরণের ভিত্তিতে দায়িত্বে থাকতে বলেছেন। কিন্তু বর্তমান চলমান অবস্থায় মাঠ পর্যায়ে যেটা দেখা যাচ্ছে, পুরো রাজনৈতিক মাঠ এখন এলোমেলো হয়ে আছে, নেই কোনো ব্যবস্থাপনা। যার পেশি শক্তি বেশি সে দুর্বলদের উপর আঘাত করে তাদের স্বার্থ হাসিল করার চেষ্টা করতেছে। কিন্তু সেনাবাহিনীর আগামী নির্বাচনের জন্য আসলে বড় ধরনের ভূমিকা প্রয়োজন, সেটা হচ্ছে নিরপেক্ষ ভূমিকা। এই নিরপেক্ষ ভূমিকা যদি সেনাবাহিনী না রাখতে পারে, তাহলে আর এখানে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ কোনো কিছুরই দরকার নাই। বাংলাদেশ অন্ধকার কূপের মুখে ঠিকই পড়ে যাবে, কেউ ধরে রাখতে পারবে না।